বাড়িঘর, ব্যবসা-বাণিজ্য এবং স্থাবর-অস্থাবর সম্পত্তি বেচে বিদেশ ভ্রমণে বের হলেন দম্পতি। ইতোমধ্যেই তারা ১৫টি দেশ ভ্রমণ করেছেন। একই সঙ্গে তারা ব্লগও করেন। ব্লগ থেকে যে আয় হয় তা দিয়েই তারা তাদের খরচ মেটান। ডেইলি মেইল জানায়, শেলি পিটারসন অ্যারিজোনার ফিনিক্সের বাসিন্দা। তার বয়স এখন ৫৫ বছর এবং তার স্বামী শেইন পিটারসনের বয়স ৫৮ বছর। তারা চার কন্যার বাবা মা। চার মেয়েকে লালন পালনের পাশাপাশি কয়েক দশক ধরে সফল ব্যবসা করতেন এই দম্পতি। কিন্তু তাদের সবচেয়ে ছোট মেয়ে কলেজে যাওয়ার পর তারা একটি নতুন বাড়ি তৈরি করেন। তখন তারা আরও নতুন জীবনের আকাঙ্ক্ষা দেখতে পান। দম্পতি বলেছেন, ভ্রমণ সব সময় আমাদের হৃদয়ে ছিল, কিন্তু অনেক মানুষের মতো আমরা সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিলাম। যখন তার মা অবসর নেওয়ার ঠিক আগে ক্যান্সারে মারা যান, তখন শেলির চোখ খুলে যায় জীবন কতটা সংক্ষিপ্ত এবং ভঙ্গুর হতে পারে। তিনি সারা জীবন কঠোর পরিশ্রম করেছিলেন এবং যে স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন তা কখনো উপভোগ করতে পারেননি। মাকে হারানোর পর আমার একটা ভয়াবহ স্বাস্থ্যগত সমস্যা তৈরি হয়, শেলি জানান। এরপর স্বাস্থ্যগত এক ভয়ঙ্কর পরিস্থিতি পেরিয়ে সৌভাগ্যক্রমে তিনি প্রাণে বেঁচে যান। তারপর একদিন তিনি বিরক্ত হয়ে তার স্বামীকে বললেন, এখন বেড়াতে না পারলে কখন? আমরা সবকিছু বিক্রি করে দিয়েছিলাম, বাড়ি, গাড়ি, এমনকি আসবাবপত্র। বালি যাওয়ার জন্য একমুখী টিকিট বুক করেছিলাম। এটাই ছিল এই নতুন অধ্যায়ের শুরু, শেলি বলেন। সবকিছু বিক্রি করতে গিয়ে তারা আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সন্তুষ্টি বোধ করতে তাদের কতটা কম প্রয়োজন তা উপলব্ধি করে তারা অবিশ্বাস্যভাবে মানসিকভাবে মুক্তি পেয়েছিলেন। শেলি বলেছেন, এখন আমরা আমাদের ন্যূনতম জীবনধারাকে ভালোবাসি। আমরা জিনিসপত্র মিস করি না। আমরা কেবল আরও সূর্যাস্ত, আরও পাসপোর্ট স্ট্যাম্প এবং আরও বেশি সময় একসাথে থাকতে চাই। আমাদের মানসিকতার পরিবর্তন এই যাত্রার সবচেয়ে মুক্তির অংশগুলির মধ্যে একটি, জানান শেলি।
২০২৩ সালের সেপ্টেম্বরে এই দম্পতি মার্কিন যুক্তরাষ্ট্র ত্যাগ করেন। তারপর থেকে তারা ১৫টি ভিন্ন দেশে বাস করেছেন। প্রতিটি দেশে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত সময় কাটিয়েছেন। মানুষ ছুটি কাটাতে যেসব বাড়িতে থাকেন, তারা সাধারণত সেখানে থাকেন। তাদের খুব কমই কোনো পরিকল্পনা থাকে, যা জিনিসগুলিকে অবিশ্বাস্যভাবে উত্তেজনাপূর্ণ করে তোলে। ক্রমাগত পরিবর্তন ক্লান্তিকর হতে পারে। নতুন পরিবহন ব্যবস্থা শেখা, সময় অঞ্চলের সাথে খাপ খাইয়ে নেওয়া এবং নতুন জায়গায় মুদিখানা কোথায় তা খুঁজে বের করতে বেগ পেতে হয়। তিনি বলেন, আমরা আমাদের বাচ্চাদের এবং বিশেষ করে নাতি নাতনিদের খুব মিস করি। এটা আমাদের কাছে সবচেয়ে কঠিন। যদিও ইনস্টাগ্রাম সবকিছুকে স্বপ্নের মতো দেখায়, কিন্তু বাস্তবতা হলো ধীর গতির ওয়াইফাই, ভিসার চাপ, ছোটখাটো অসুস্থতা, ভ্রমণের ক্লান্তি ও এমন মুহূর্তগুলিতে আমরা সত্যি বাড়ির কথা মনে করি। তারা একবার ভিয়েতনামে পৌঁছার পর ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, ফলে তাদের জরিমানা দিয়ে দ্রুত দেশ ত্যাগ করতে হয়েছিল। প্রথমে আমরা সবকিছু দ্রুত করার এবং দেখার চেষ্টা করেছি, কিন্তু পরে বুঝলাম ধীর ভ্রমণই ভালো ভ্রমণ। ইতিবাচক দিকগুলি সম্বন্ধে শেলি বলেন, প্রতিটি দিনই আলাদা, যা অ্যাডভেঞ্চার করে তোলে। তিনি বলেন, আমরা মেক্সিকোতে সেনোটে সাঁতার কেটেছি, স্পেনের রাস্তায় নাচ করেছি, থাইল্যান্ডে মন্দির ঘুরে দেখেছি এবং অস্ট্রেলিয়ায় সার্ফিং করেছি। শেলি আরও জানান, যুক্তরাষ্ট্রের জীবনের চেয়েও বেশি স্বাস্থ্যকর এবং প্রাণবন্ত বোধ করি। আমরা অনেক বেশি হাঁটি, তাজা স্থানীয় খাবার খাই ও আমাদের সুস্থতাকে অগ্রাধিকার দিই, যা আমরা কখনো করিনি। শেলি বলেছেন, আমরা মাসে ৩,৬৬,০০০ টাকা খরচ করি। তবে খরচ কমাতে অর্থ সাশ্রয়কারী বেশ কয়েকটি পদ্ধতি আবিষ্কার করেছি। আমরা ত্যাগ স্বীকার না করেই অর্থ ব্যয় করার উপায় খুঁজে বের করার ক্ষেত্রে সত্যি দক্ষ হয়ে উঠেছি। তিনি বলেন, ভ্রমণের সময় আমরা এমন জায়গায় ভাড়া নিই যেখানে রান্নাঘর আছে। বাইরে খাওয়ার পরিবর্তে আমরা রান্না করে খাই, যাতে খুব কম খরচে জীবনযাপন করা যায়।
এই দম্পতি এখন jetsetpetersons.com নামে একটি ভ্রমণ ব্লগ চালান, যেখানে তারা গল্প এবং ভ্রমণ টিপস শেয়ার করেন, অন্যদের অনুপ্রাণিত করার চেষ্টা করেন যারা বিশ্ব অন্বেষণ করতে চায়, বিশেষ করে কম বাজেটে। তারা ব্লগের মাধ্যমে অর্থ উপার্জন করেন এবং jetsetclub.co ও চালান, একটি ফ্লাইট ডিল যা মানুষকে ভুল ভাড়া এবং সস্তা আন্তর্জাতিক ফ্লাইট খুঁজে পেতে সাহায্য করে। আমি ভ্রমণ আউটলেটগুলির জন্য ফ্রিল্যান্স এবং সময়ে সময়ে পর্যটন বোর্ড ও ব্র্যান্ডগুলির সাথেও অংশীদারিত্ব করি, যাতে আমরা এমন গন্তব্য, পণ্য ও অভিজ্ঞতা সম্পর্কে কন্টেন্ট তৈরি করতে পারি যা আমরা সত্যিই পছন্দ করি। তিনি বলেন, বিশ্ব ভ্রমণের জন্য কাউকে ধনী হতে হবে না, তবে এজন্য সাহসী, উদ্যমী, শক্তিশালী মনোবল এবং ভ্রমণের প্রতি নিবেদিত হওয়া প্রয়োজন। নমনীয়তা, কৌতূহল ও পরিকল্পনার মাধ্যমে এই জীবনধারা মানুষের ধারণার চেয়েও বেশি অ্যাক্সেসযোগ্য, তিনি বলেন। এটি একটি ট্রাস্ট তহবিলের সাথে ডিজিটাল যাযাবর হওয়ার বিষয়ে নয়, এটি ইচ্ছাকৃত হওয়ার বিষয়ে। যে কেউ কোটিপতি না হয়েও স্বাধীনতা ও অ্যাডভেঞ্চারের জীবনযাপন করতে পারেন। আমরা যদি এটি করতে পারি, তাহলে অন্যরাও তা করতে পারবে।